প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা যারা নবম, দশম এবং ছাব্বিশ সালে এস এস সি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের আলোচনা। আর সেই কোশ্চেনটা হচ্ছে ষোলো পয়েন্ট চারের একুশ নাম্বার একটা সৃজনশীল দেওয়া আছে। তো এইটা আসলে এবারে এসএসসির জন্য কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে দেখবা। তো এখানে দেওয়া আছে যে একটি বর্গক্ষেত্রের একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল হচ্ছে বারোশো বর্গ মিটার। তো বলা হয়েছে কোন নম্বরে এক্স অলোকের মাধ্যমে আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো, অর্থাৎ এক্স অলোকের সাহায্যে আয়তক্ষেত্রের পরিসীমাটা নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের শর্ত দেওয়া আছে, দেখো আয়তক্ষেত্রের পরিসীমার সমান এবং আয়তক্ষেত্রটি দেখো দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে আমরা ধরে নেই, হ্যাঁ ক নম্বর সমাধান, তোমরা পরীক্ষার খাতায় কিন্তু এভাবেই লিখবা। তাহলে আমরা ধরে নেব, ধরি ধরি আয়তক্ষেত্রের প্রস্থ, আয়তক্ষেত্রটির ধরি আয়তক্ষেত্রটির প্রস্থ এক্স মিটার, যেহেতু এখানে মিটার আছে এক্স মিটার, অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, তাহলে এখানে আমাদের বলা আছে কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা প্রস্থের কয় গুণ, দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে এখানে কত হবে থ্রি এক্স মিটার। অতএব আয়ত বলা হয়েছে আয়তক্ষেত্রটি এক্স অলোকের মাধ্যমে আয়তক্ষেত্রটির পরিসীমা, অতএব আয়তক্ষেত্রটির পরিসীমা কি হবে, পরিসীমার সূত্র তোমরা অবশ্যই জানো, টু ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো থ্রি এক্স প্লাস প্রস্থ হলো এক্স, তাহলে কত হয় দেখো two into three x আর হলো এক্স কত হয় ফোর এক্স, থ্রি এক্স আর হলো এক্স হলো ফোর এক্স, তার মানে কত হবে চার দুগুণ এইট এক্স, এইটা হচ্ছে মিটার। এটা আসলে আমাদের ক নম্বরের অ্যান্সার। বলা হয়েছে এক্স অলোকের মাধ্যমে আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করো। তো এখন তোমরা লক্ষ্য করো যে আয়তক্ষেত্রটি দেখো এখানে দেওয়া আছে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে দেখো তো এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কত ছিল এক্স, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত থ্রি এক্স, তাহলে ক্ষেত্রফল যেহেতু এখানে আমাদের দেওয়া আছে, দেখো এটা কার ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু, তাহলে অবশ্যই আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে দেখো খ নম্বর, খ নম্বরটা হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? থ্রি এক্স, আর প্রস্থ কত?
এক
এক্স। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত আমরা লিখি, আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, হ্যাঁ আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে কত হবে? থ্রি এক্স স্কোয়ার বর্গ মিটার। ওকে, আচ্ছা যেহেতু এখানে বলা আছে দেখো ক্ষেত্রফল কত, বারোশো বর্গ মিটার, কার ক্ষেত্রফল?
বারোশো
আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে থ্রি এক্স স্কোয়ার মানে কত? বারোশো। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল কত হবে? বারোশো বর্গমিটার। তাহলে এখান থেকে দেখো এক্স স্কোয়ার ইকুয়াল কত হবে, বারোশোকে কি দিয়ে ভাগ করব, এই যে থ্রি ইন্টু অবস্থায় আছে তাহলে থ্রি, বা এক্স স্কোয়ার ইকুয়াল কত? তিন চারে বারো, অর্থাৎ চারশো, তাই না?
বারো
আচ্ছা, বা এক্স ইকুয়াল কত লিখবো আমরা? রুট ওভার চারশো। সুতরাং এক্স এর মান কত?
বিশ
এক্স এর মান হচ্ছে বিশ। তো আমাদের আয়তক্ষেত্রের প্রস্থ কত ছিল? এক্স।
এক বিশ
এক্স এর মান কত বের হয়েছে? তাহলে আমরা লিখতে পারি অতএব প্রস্থ কত?
বিশ বিশ
প্রস্থ হচ্ছে বিশ মিটার। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য কত হবে?
ষাট
দৈর্ঘ্য হবে হচ্ছে বিশ গুণন থ্রি, থ্রি গুণ, তাই না?
ষাট
তাহলে হচ্ছে তিন কুড়ি ষাট মিটার। এখন বলা হয়েছে যে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমার বর্গক্ষেত্রের আগে কি বের করতে হবে? পরিসীমা বের করতে হবে, তাই না? বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে হবে। কেন? কারণ এখানে বলে দেওয়া আছে বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান।
সমান।
তাহলে আয়তক্ষেত্রের আমরা কি পেয়েছি? প্রস্থ পেয়েছি, দৈর্ঘ্য পেয়েছি, অতএব পরিসীমা কি হবে?
টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ
গুড, পরিসীমা হবে, পরিসীমার সমান হলো টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো ষাট প্লাস প্রস্থ হলো বিশ, তাহলে টু ইন্টু ষাট আর বিশে কত? আশি, তার মানে একশো ষাট মিটার হচ্ছে কি বর্গক্ষেত্রের কি এটা? সরি, আয়তক্ষেত্রের কি?
পরিসীমা পরিসীমা
আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে আমাদের শর্ত কি দেওয়া আছে? যেহেতু কি দেওয়া আছে দেখো, যেহেতু আয়তক্ষেত্রের পরিসীমা কি একটা বর্গক্ষেত্রের পরিসীমার সমান, যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের পরিসীমা, ওকে। আচ্ছা, তাহলে সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা সমান, দেখো আয়তক্ষেত্রের পরিসীমা আমরা কত পেয়েছি? একশো ষাট।
ষাট।
তাহলে লিখি এখানে এই আয়তক্ষেত্রের পরিসীমার জায়গায় একশো ষাট লিখলাম, ঠিক আছে। অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে পরিসীমাকে কি দিয়ে ভাগ করলে বাহুর দৈর্ঘ্য হবে?
বর্গক্ষেত্রের পরিসীমা মানে কি? বর্গক্ষেত্রের পরিসীমা মানে চারটা বাহুর যোগফল। তাহলে চার বাহু যদি আমাদের কত হয় একশো ষাট হয়, তাহলে এক বাহু কত হবে? কি করবা? একশো ষাটকে চার দিয়ে ভাগ করবো, ওকে? তাহলে কত হবে? চল্লিশ মিটার। চল্লিশ মিটার, বাহুর দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার। তো এখন বলা হয়েছে কি বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? অর্থাৎ বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু এ স্কোয়ার, গুড। অর্থাৎ চল্লিশের ওপর এ স্কোয়ার, তার মানে কি চার চারে ষোলোশো বর্গ মিটার। এইটাই হচ্ছে আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। ভালো করে বুঝবা, হ্যাঁ? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, তার মানে কি আয়তক্ষেত্রের যেহেতু আমাদের ক্ষেত্রফল দেওয়া ছিল, সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমরা পরিসীমায় গেলাম। পরিসীমা বের করার পরে যেহেতু বর্গক্ষেত্রের পরিসীমা এবং আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাই আয়তক্ষেত্রের পরিসীমা আমরা একশো ষাট পেয়েছি, অতএব বর্গক্ষেত্রের পরিসীমাটাও কত হবে? একশো ষাট। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত হবে? চার দিয়ে ভাগ করলাম, তাহলে কত হবে? চল্লিশ। তাহলে চল্লিশের উপর স্কোয়ার দিলে কি হবে? বর্গক্ষেত্রে কি বের হবে? ক্ষেত্রফল। বুঝতে পারছো আশা করি। এখন আমরা দেখবো গ নম্বর কোশ্চেনটা। দেখো গ নম্বর কোশ্চেনটা দেওয়া আছে আয়তক্ষেত্রটির বাহিরে চতুর্দিকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার চওড়া একটি রাস্তা তৈরি করতে এত গুণ এত বর্গ সেন্টিমিটার তলা বিশিষ্ট তল বিশিষ্ট ইটের সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, তার মানে ইটের যে দৈর্ঘ্য প্রস্থ সেটা দেওয়া আছে এবং বলছে আয়তক্ষেত্রটির বাইরে চতুর্দিকে। তাহলে আমরা দেখো চিত্রটা কিভাবে দিই। আয়তক্ষেত্র আমাদের এরকম, দেখো আয়তক্ষেত্রটা হচ্ছে এটা ছিল, তাই না? এটা কত ছিল? সিক্সটি, আর প্রস্থ কত ছিল? বিশ।
বিশ,
বুঝতে পারছো? তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তো আমার দেওয়াই আছে কত? বারোশো, উদ্দীপকে দেওয়া আছে।
বারোশো,
এখন এই আয়তক্ষেত্রের কি দেখো চতুর্দিকে, বাইরে চতুর্দিকে, বাইরে চতুর্দিকে ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে বাইরে আমরা যদি অঙ্কন করি চিত্রটা এরকম বাইরে, হ্যাঁ এইটা হচ্ছে কত? ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাই না? এটা হচ্ছে one point five metre, one point five metre, one point five metre. এখন দেখো তো এই যে রাস্তা সহ, এই রাস্তা সহ এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? তাহলে আগে কত ছিল আমাদের? সিক্সটি ছিল। তাহলে এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ, আর এই গ্যাপটা কত?
five, one point five,
One point five. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ যোগ ওয়ান পয়েন্ট ফাইভ কত হলো? থ্রি।
three,
তার মানে এখানে দৈর্ঘ্যটা কত হচ্ছে? এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা কত হবে? তেষট্টি হবে, তাই না? তাহলে খ থেকে প্রাপ্ত আয়তক্ষেত্রের কি আয়তক্ষেত্রের খ থেকে প্রাপ্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত ছিল?
Five metre
sixty metre. আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের রাস্তা সহ আমরা লিখি, রাস্তা সহ রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? Sixty plus one point five গুণন টু, এটা আমরা দিতে পারি না, অথবা one point five plus one point five দুইবার।
two three five
তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ অর্থাৎ ভালো করে বুঝবে, এই যে গ্যাপটা ওয়ান পয়েন্ট ফাইভ আর এই গ্যাপটা কত? ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে দেখো এই জায়গাটা বৃদ্ধি পাইছে আর এই জায়গাটা বৃদ্ধি পাইছে, তার মানে কত হলো? থ্রি বৃদ্ধি পাইলো।
three
তাহলে sixty plus one point five গুণন টু, তার মানে কি সিক্সটি প্লাস থ্রি অর্থাৎ সিক্সটি three metre.
three
এটা হচ্ছে আমাদের কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, কি সহ?
দৈর্ঘ্য দৈর্ঘ্য রাস্তা রাস্তা
রাস্তা সহ। আচ্ছা, এখন দেখো আয়তক্ষেত্রের প্রস্থটা কত ছিল?
বিশ
বিশ, তাহলে বিশ ছিল, তাহলে রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের প্রস্থ কত হবে?
বিশ
আচ্ছা গুড, তাহলে আমরা একবারই লিখে ফেলি। হ্যাঁ, রাস্তা সহ রাস্তা সহ আয়তক্ষেত্রের প্রস্থ দেখো বিশ যোগ ওয়ান পয়েন্ট ফাইভ গুণন টু, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ
বিশ যোগ তিন অর্থাৎ কত? Twenty three metre.
metre
নিশ্চয়ই বুঝতে পারছো তাই না? এখন দেখো তাহলে রাস্তা সহ ক্ষেত্রফলটা কত হবে? সুতরাং রাস্তা সহ আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য কত? রাস্তা সহ দৈর্ঘ্য কত?
তেষট্টি
তেষট্টি, প্রস্থ কত? তেইশ। তাহলে গুণন করি আমরা তেষট্টি গুণন তেইশ, দেখো তো ক্যালকুলেশন করে কত হবে?
তেইশ এক হাজার চারশো উনপঞ্চাশ
এক হাজার চারশো উনপঞ্চাশ বর্গ মিটার।
মিটার।
কত সহজ, ঠিক আছে? এটা হলো আমাদের রাস্তা সহ ক্ষেত্রফল। এখন দেখো তো এই যে রাস্তা বাদ দিয়ে ক্ষেত্রফল কত ছিল?
বারোশো
এই যেখানে উদ্দীপকে আছি কত? বারোশো।
বারোশো
হ্যাঁ, আচ্ছা রাস্তা সহ কত বের হলো?
এক হাজার চারশো
চোদ্দশো উনপঞ্চাশ। এখন এই চোদ্দশো উনপঞ্চাশ থেকে আমি যদি এই বারোশো বাদ দিই তাহলে কি থাকবে? তাহলে কি থাকবে?
রাস্তা
রাস্তা বা থাকবে। গুড। তাহলে এখন লিখি অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল ইকুয়াল কত?
দুশো উনপঞ্চাশ
এই যে চোদ্দশো উনপঞ্চাশ মাইনাস বারোশো, তাহলে কত হবে?
বারোশো
দুইশো উনপঞ্চাশ বর্গ মিটার। এটা কি একক? বর্গ মিটার একক। এখন আসো, ইটগুলো কিভাবে দেওয়া আছে, ইটের তলটা কিভাবে দেওয়া আছে, কোন এককে দেওয়া আছে। দেখো পঁচিশ গুণন কি বারো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটারে দেওয়া আছে।
সেন্টিমিটার।
কিসে দেওয়া আছে?
সেন্টিমিটার।
সেন্টিমিটারে। তাহলে আমরা এটাকে সেন্টিমিটার বানাই, তাহলে ইজিভাবে হচ্ছে। দেখো সুতরাং আমরা লিখি টু ফোর নাইন গুণন একশো দিয়ে গুণন করলে কি সেন্টিমিটার হবে? আর একশোর উপর স্কোয়ার দিলে কি হবে? বর্গ সেন্টিমিটার।
বর্গ সেন্টিমিটার।
তার মানে আমরা একশো দুইবার দিয়ে গুণন করবো, তাহলে আমরা এটা কি লিখবো? এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার লিখবো।
বর্গ সেন্টিমিটার।
বুঝতে পারছো কি কেন সেন্টিমিটার বললাম?
হ্যাঁ।
কারণ এইখানে যেহেতু আমাদের কি আমাদের হচ্ছে ইটটা কিসে দেওয়া আছে, ইটটা দেওয়া আছে হচ্ছে বর্গ সেন্টিমিটারে, তাহলে আমার ক্ষেত্রফলটাও কিন্তু আমরা বর্গ সেন্টিমিটারেই করবো, ঠিক আছে? তাহলে কত হয় ক্যালকুলেশনটা? টু ফোর নাইন নাইন, এখানে শূন্য আছে কয়টা? চারটে, তাহলে চারটে শূন্য দিয়ে দিই, এত বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার?
হুম।
আচ্ছা, এখন বলছে যে এত বর্গ সেন্টিমিটার তল বিশিষ্ট ইটের সংখ্যা কত? জাস্ট এই সংখ্যাটা দিয়ে এই এই ক্ষেত্রফলটা দিয়ে এটাকে ভাগ করে দাও, তাহলে অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে এখন লিখবে অতএব মোট ইট লাগবে, মোট ইট লাগবে কত? Two four nine one two three four ভাগ কত? টু ফাইভ গুণন ওয়ান টু পয়েন্ট ফাইভ এত ইট। ক্যালকুলেশন করো তুমি কত হয়? তাহলে আসবে সাত নয় ছয় আট ইট। এটা হচ্ছে আসলে গ নাম্বার অ্যান্সার। বুঝতে পারছো বিষয়টা? এই ক্যালকুলেশনটা করার সময় তোমরা এই উপরেরটা উঠায় তারপরে পঁচিশ দিয়ে প্রথমে ভাগ করো, ভাগ করে যে অ্যান্সারটা আসবে তাকে আবার বারো দশমিক পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে অ্যান্সারটা আসবে। অথবা কিভাবে করবা, এই যে এই যে ফোর টু ফোর, হ্যাঁ এসি বাটন চাপবা, তারপর হচ্ছে two four nine zero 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 zero, হ্যাঁ তারপরে ভাগ চিহ্ন দিয়া টু পয়েন্ট টু ফাইভ গুণন ওয়ান টু পয়েন্ট ফাইভ দিয়ে সমান সমান দিবে, তাহলে অ্যান্সারটা বের হয়ে আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।